একজন মানুষ যদি শিরিক করে মারা যায়, সেই মানুষটি চিরস্থায়ী জাহান্নামী। যে শিরিক করবে তাকে মুশরিক বলবে। আর যে ব্যক্তি মুশরিক অবস্থায় মারা যাবে তার জন্য জান্নাত হারাম, চিরস্থায়ী। কত বড় ভয়াবহ পাপ, যেটা আমাদের সবাইকে জানতে হবে। আর ওই পিছনে হাত দিয়ে শরীর হেলান দিয়ে থাকলে তো ঘুম আসবে। আর জুমার নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো খুতবা। কেন আজকে আমরা জোহর পড়ছি না? 4 রাকাত জোহর পড়বো, 4 আর আগে 4, 8 আর পরে 4, 12 রাকাত নামাজ, সেখানে আমাদের 2 রাকাত নামাজ পড়ে যেতে হবে। কি কারণ? এমনি এমনি বুঝতে হবে, এটা খুতবা আপনাকে শুনতে হবে, আপনার জন্য ওয়াজিব শোনা। দয়া করে কেউ অমনোযোগী হবেন না। 30 মিনিট বক্তব্য, 3 ঘন্টা সিনেমার হলে আমরা থাকতে পারি, চায়ের দোকানে টিভিতে গান সিনেমা চলছে 3 ঘন্টা 2 ঘন্টা ধরে আমরা বসে চোখ মেলে দেখতে পারি। আর 30টা মিনিট আজকে বাড়ি থেকে ওয়াদা করেছেন জুমার নামাজ পড়ার জন্য, আর এসেই ঘুমাতে আরম্ভ করেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার খুতবা মনোযোগ সহকারে শোনার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন।